আজকের টপিক হচ্ছে যে শিক্ষার্থীদের ভদ্রতা, নম্রতা এবং হচ্ছে নৈতিকতার প্রথম শিক্ষা হোক তার পরিবার থেকে। আমরা আজকাল দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা মানে একজন শিক্ষককে দেখলে বা হচ্ছে গিয়ে মুরব্বীদের দেখলে এখন সালাম কালাম নাই বলতেই চলে। তো আমরা যখন পড়ালেখা করেছি বা আমরা এখনো যদি আমাদের গুরুজনকে দেখি, মুরব্বীদের দেখি, আমরা তাদেরকে সম্মানের সহিত, আদবের সহিত আমরা সালাম দেওয়ার চেষ্টা করি বা সম্মান করি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা, মানে আমরা রাস্তাতে হেঁটে গেলে দেখা যায় একটা গ্রুপ, মানে শিক্ষার্থী আছে যারা আছে কিনা আপনার বসে গেম খেলতেছে মোবাইলে, তারা গেমে আসক্ত, হ্যাঁ, বা হচ্ছে গিয়ে আমাদের এই গেমে আসক্ত থেকে আস্তে আস্তে কিশোর গ্যাংও তৈরি হচ্ছে। তো আমরা যদি আমাদের সন্তানদেরকে নৈতিকতা, ভদ্রতা এবং নম্রতার শিক্ষা যদি আমরা পরিবার থেকেই দিই, যে আমি বাবা মা, আমার সন্তানের কাছ থেকে যদি আমি ফিডব্যাক পেতে চাই, আমার সন্তান যদি আমাকে সম্মান করে, আমার সন্তান যদি আমাকে সালাম দেয়, তাহলে কি হবে? আমার সন্তান অন্যকেও সম্মান দিবে। আমি সন্তানকে সুশিক্ষা, নৈতিকতা, ভদ্রতা, নম্রতা আমার পরিবার থেকে শিক্ষা দিতে হবে। আমি যদি পরিবার থেকে যদি আমার সন্তানকে সুশিক্ষা, নৈতিকতা যদি আমি না দিতে পারি, তাহলে আমি অন্যের কাছ থেকে আশা করতে পারি না। সেই জন্যই এখন দিনে দিন মানুষ কি হচ্ছে, আপনার বৃদ্ধাশ্রমের প্রবণতা বেড়ে যাচ্ছে। আমরা যদি আমাদের সন্তানদেরকে পরিবার থেকে এই শিক্ষাটা দিয়ে আসতে পারি, তাহলে কি হবে? বৃদ্ধাশ্রমের কথা মানুষ মাথায় নিয়ে আসবে না। তাহলে আমাদের সন্তানদের কাছ থেকে যদি আমরা ভালো কিছু পেতে চাই, তাহলে পরিবার হবে তার প্রথম শিক্ষা। শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষক এরকম নাই যে কোনো শিক্ষক কোনো শিক্ষার্থীদেরকে মানে খারাপ খারাপ কথা বলে। শিক্ষক সবসময় উইদাউট বেনিফিট, উইদাউট প্রফিটে শিক্ষক শিক্ষার্থীদেরকে সবসময় কি করে? সবসময় ভালো পরামর্শ দেয়। তার মানে যদি আমাদেরকে সন্তানদেরকে সুশিক্ষা, নৈতিকতা এবং ভদ্রতা, নম্রতা শিখাইতে হয়, তাহলে পরিবার থেকেই তা শুরু করতে হবে। ধন্যবাদ সবাইকে।